আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, যেমনটা ইন্টার মধ্যে দেওয়া আছে অরিজিনালি পঞ্চাশ টাকা পিস, আজকে কিন্তু কবুতরগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ বন্ধুরা। কিন্তু সবগুলো পেয়ার কিন্তু পঞ্চাশ টাকা না, কিছু কবুতর দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা পিস বন্ধুরা। তবে যারা নতুন পালেন দয়া করে কিন্তু তারা নেবেন, যারা নতুন শুরু করতে চান তারা নেবেন। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে ভাইরাল খামারি মোহাম্মদ রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই টুপি কেউ কি গিফট করছে নাকি?
না ভাই, টুপি ভাই গিফট করে না, এটা আমার নিজের।
হ্যাঁ ভালো লাগতেছে ভাই।
জি
হ্যাঁ যাই, খুবই চমৎকার ভাবে ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে কত পেয়ার কবুতর দেখাবেন ভাই আমাদের?
চব্বিশ পঁচিশ পেয়ার হবে ভাই।
চব্বিশ থেকে পঁচিশ পেয়ার। আর বরাবর মতো তো কবুতরের পাশাপাশি পাখিগুলো থাকে।
জি ভাই।
হ্যাঁ, এগুলো কি পাখির কি করে ভাই?
হ্যাঁ পাখি থাকে স্যার।
এটা কি?
এটা হচ্ছে ভাই অস্ট্রেলিয়া গুগু।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান হোয়াইট কালারের গুগু। এটা কি রানিং?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা রানিং, এটা ডিম একটা ছিল আর একটা ডিম পারবে, এটা ডিম ভেঙে ফেলাইছে।
তাই না? ডিম সহকারে নিতে পারবে।
হ্যাঁ আর এটা দুটা বাচ্চা সহ, দুটা বাচ্চা সহ একদম ভাই
আচ্ছা যাই হোক, এগুলো কি? এর নিচে কি বাচ্চা? দুইটা বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই উপরে প্যারেন্ট জোড়াটা, যারা বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার গুগু নিতে চান তারা কিন্তু এই গুগুগুলো নিতে পারেন। তাছাড়া বন্ধুরা শুধু গুগু না, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আহ এগুলো কি কবুতর না, কবুতর না, পাখি না, ডায়মন্ড গুগু না।
ডায়মন্ড ডায়মন্ড পাখি।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাজরিগার পাখি রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন প্যারেন্ট জোড়া, এগুলো কিন্তু ডিম বাচ্চা সহকারে পেয়ে যাবেন। আর যারা কাঙ্ক্ষিত মানে পঞ্চাশ টাকা পিস কবুতর বন্ধুরা দেখতে চান তারা কিন্তু দেখতে পারবেন। একটু খালি একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পঞ্চাশ টাকা পিস কবুতর, ঠিক আছে?
এই যে পঞ্চাশটা পিস
যারা নিতে চান বন্ধুরা তারা কিন্তু আজকে এই পেয়ারগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কথা কাজে মিল রাখার চেষ্টা করি। আর কিন্তু রাশেদ ভাই কিন্তু খুবই একটা মজার লোক এবং সৎ লোক। যারা কবুতর নিতে চান বন্ধুরা, উনি কিন্তু এই যে পঞ্চাশ টাকা পিস কবুতর দিচ্ছে। আপনারা কি ভাবতে পারছেন পঞ্চাশ টাকা পিস উনি কিনতে পারছে? এইটা কিন্তু দেওয়া হয়েছে শুধু নতুনদের জন্য, ঈদের অফার।
ভাই, ঈদের অফার, ঈদের অফার।
যাই হোক আলহামদুলিল্লাহ, ঈদের অফার আমি চাই আরো কমে দেন, পঁচিশ টাকা পিস দেন, ভাল লাগে
হ্যাঁ দিব দিব ভাই, আল্লাহ যদি তৌফিকের কুলায় আরো কমায় দিব, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ জি অবশ্যই সবার দোয়া করতে হবে।
সবার দোয়া করতে হবে তাই না? সবার সাপোর্টের একান্তই কাম্য
আর আমার বড় ভাই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ঠিক আছে? আর যারা কবুতর নেবেন ভাই দয়া করে আগে টাকা পাঠাইবেন, তারপরে কবুতর অর্ডার দিবেন।
তাই না?
অনেক ভাই আছেন, হ্যাঁ
বন্ধুরা খুবই দুঃখের সাথে বলতে হয়, যেমন এই যে পেয়ারটা যত কম দামে দেখ না কেন, এটা কিন্তু মানে যার পছন্দ হয়েছে তারা কিন্তু নিতে চান, ভাই আমার লেগে রেখে দেন রেখে দেন, বা বা বিক্রি বিক্রি করে ফেলাইলেও পরে আবার দোষারোপ করেন।
জি, অনেক ভাই কবুতরের জন্য আশা দেন ভাই, এটা রাখবেন ভাই, বেচবেন না ভাই। হ্যাঁ তারপরে ভাই আপনাদের উসিলায় ভাই এই কবুতরটা আমার আর অন্য কারোর দেওয়া হয় না, ঠিক আছে?
রাইট রাইট।
এই আমার এই লসটা করার কোনো দরকার নাই, ঠিক আছে?
তো এই কারণে বন্ধুরা যারা নিতে চান একান্তভাবে তারা বুঝে শুনে কবুতরগুলো বায়না করবেন, নিয়ে নিবেন, কিন্তু ডাইরেক্ট কথা দিয়ে এভাবে এই করবে না।
হ্যাঁ বায়না করে তারপরে আমি লাগলে এক সপ্তাহ আপনার জন্য রাখবো। জি শুধু শুধু আশা দিবেন না কারোরে।
তো যাই হোক, রাইট। তো ভাই যান, ঠিকানাটা বলে দিবেন, পাশাপাশি ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা হয়েছে আমার মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার।
আচ্ছা ফোন নাম্বারটা?
Zero one seven three two double one two nine double zero.
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, পাখিগুলো কিন্তু আমাদের ভিডিওতে থাকবে না, ইন্টু পর্যন্ত জাস্ট। আর যারা পাখি লাভার রয়েছেন, পাখি নিতে চান, বাইকে নক করবেন, সারা বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি দেওয়া যাবে। কি কি পাখি আছে সেগুলো কিন্তু ভিডিও আকারে দেখতে পারবেন, ইমোর মাধ্যমে লাইভ আকারে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
আর পাশাপাশি আমরা কবুতর দাম দর দেখাবো, যার যেটা ভালো লাগে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। রাশেদ ভাই শুরু করে দে ভিডিও, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন, ভিডিওটা এনজয় করতে থাকেন।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই।
যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজানের? কি কবুতর? বিউটি।
হ্যাঁ ভাই বিউটি।
মার্শাল্লাহ বন্ধুরা, একজোড়া বিউটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে। এটা কি নর? এটা নর বন্ধুরা, আর ডানেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ ভাই।
এটা ডিম দিছে নাকি? না ডিম দেয় নাই, ডিম দিয়ে দিবে না, এখানে হাড়িতে বসে থাকে।
না ডিম দেয় না, ডিম দিয়ে দিব ভাই। হ্যাঁ ভাই।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এটা ভাই একদম তিন হাজার টাকা পড়বে।
একদম তিন হাজার। দামাদামি দিবেন না বন্ধুরা, আছে কিন্তু দাম একবারে কম থাকবে, এ কারণে দামাদামি দেওয়া চলবে না।
না ভাই।
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে, অস্থির ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, অনলি তিন হাজার টাকা। এমডি রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই? লক্ষা, হোয়াইট কালার গোলাপি ঠোঁটের মধ্যে লক্ষা না বন্ধুরা?
লক্কা ভাই। হ্যাঁ ভাই। জি ভাই।
একটু হাড়িটা আমরা সরে দিব, একটু স্পেসটা বেশি করে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই চমৎকার। ভাই সামনেটা কি নর না মাদি?
সামনে এটা নর, পিছনে মাদি।
পিছনেরটা মাদি। বন্ধুরা মাদির একটু ভালোভাবে দেখাই, যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা রানিং হচ্ছে।
জি ভাই রানি।
কেমন কি দাম যাচ্ছেন রাশেদ ভাই আজকে?
একদম বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকায় লক্ষা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার লক্ষা, ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি অনলি বারোশো টাকার মধ্যে। ভাই লক্ষা, ব্ল্যাক লক্ষা, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই লক্কা। জি না ভাই, না নিউ এডেল এটা।
নিউ মডেল। কয় ফেদারে আছে ভাই?
সাত হাজার ভাই।
নর্মাদি কি ঠিক হবে?
হ্যাঁ নর্মাদি ঠিক আছে।
ডানেরটা কি ভাই? ডানেরটা আর বামেরটা মাদি না?
ডান এটা নর, বাম এটা মাদি। জি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই এগারোশো টাকা পড়বো।
মাত্র এগারোশো।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে সাত থেকে আট ফেদার চলতেছে, নিউ মডেল লক্ষা, নিতে পারবেন মাত্র এগারোশো টাকার মধ্যে।
জি।
ভাই একশো টাকা কমাই দেওয়া যায় না? দেন ভাই দেন ভাই, আরেকশো কমাই এক হাজার করে দেন।
একশো কমাই দিছি ভাই, বারোশোতে এগারোশো দিছি, একশো কমাই দিছি। আর পারি না ভাই।
আর পারেন না, পিঠ দেওয়ালে ঠেকছে না।
না ভাই। ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এগারোশো টাকায় পেয়ে যাবেন লক্ষা কবুতর। কি দেখতেছি ভাই? বিউটি, মার্শাল্লাহ ডাকাডাকি করতেছে ভাই।
হ্যাঁ ভাই বিউটি।
ডানটা নর না বামেরটা? আর ডানেরটা কি?
নড়ে নর, নড়ে নর।
দুইটাই নর। মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর মধ্যে দুইটাই রানিং নর। ভাই পার পিস কত করে পড়বে?
পার পিস নিলে এক হাজার টাকা, দুটো একসাথে নিলে একদম পনেরোশো টাকা।
মানে পার পিস এক হাজার টাকা, আর দুইটা মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা ইতিহাসের সেরা অফার। দেখতে পাচ্ছেন পিয়ারটা কত চমৎকার, এক হাজার টাকা পিস পেয়ে যাচ্ছেন রানিং কি কবুতর বন্ধুরা?
বিউটি।
বিউটি কবুতর রানিং নর, মাত্র এক হাজার টাকা পিস, আর পাঁচশো টাকা দিলেই দুইটা পেয়ে যাবেন। যাদের ঘরে মাদি রয়েছে বন্ধুরা, ডিম বাচ্চা করাইতে পারতেছে না, নর নাই বিদায়, তারা কিন্তু এই নরগুলা চাতা নরগুলো নিতে পারবেন। এক পিস এক হাজার টাকা, দুইটা পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম পাইকারি চেয়েও কম দাম, পানির দাম। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি ব্রিজের কবুতর?
গিরিজাল ভাই।
নরটা কি ডাকতেছে হাড়িতে না?
হ্যাঁ নট.
সামনেটা মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দেবো ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন গ্রিজেল কবুতর। একটু ফেদারটা যদি একটু ভালোভাবে দেখাই ভাই, এত খাবার খাইছে কে ভাই? হ্যাঁ, মানে পেট ভরা খাবার। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে।
জি ভাই।
কি এল ভাই, লক্ষা না?
হ্যাঁ ভাই, লক্ষ। জি।
এটা কি রানিং হয়েছে?
না, এটা নিউ অর্ডার ভাই,
এটাও নিউ আইডেল। কয় ফেদারে আছে ভাই এটা?
সাতটা টাকা।
সাত ফেদারে আছে। আমরা কিন্তু আগে আরেকটা নিউ আইডেল দেখাইছি না। তো বামেরটা কি মাদি হবে?
দুটোটাই সেম বয়স,
দুটোটা সেম বয়স, ঠিক আছে। নর মাদি কোনটা হবে ভাই?
ডাইনিটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি হবে না। তবে দুইটা চোখ কিন্তু দুই রকম, একটা পাথর চোখ নরটা হবে না, আর ইউলো ইউলো কালার চোখ এটা মাদি হবে।
জি জি। হ্যাঁ,
বয়স চলতেছে সাত ফেদার। দাম পড়বে কত? দাম কত পড়বে?
একদম এগারোশো টাকা করে, এগারোশো।
একদম এগারোশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। না বেবি তো না?
হ্যাঁ ভাই। জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা বেবি কবুতর নিতে চান ডাউন শেপের মধ্যে, তারা কিন্তু সাত থেকে আট ফেদার, মোটামুটি নিউ আইডেল বলা চলে না।
হ্যাঁ, সাত আটটা তো হবে। হ্যাঁ।
আর চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাকড়ার চোখ, মানে একদম পুরোপুরি কালো। নর্মাদিক হবে ভাই?
জি ভাই।
নর কোনটা মাদি কোনটা হবে ভাই জান?
বামেরটা নর হবে, ডাইনিটা মাদি।
তাই না?
জি।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পাঁচশো টাকা রাখবো ভাই।
মাত্র পাঁচশো। কি কোন ভাই বুঝলাম না।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা গিরিজাল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন গ্রিজেল, তারপর নর্মাদি ঠিক, তারপরেও আবার সাত থেকে আট হাজার চলতেছে, কিছুদিন পারলে কিন্তু রানিং। এই দামে কিন্তু কোথাও পাবেন না।
জি।
এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। করতেছে ভাই কি ডিম আছে?
হ্যাঁ, ডিমে বসে আছে ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, আর নিচেটা হচ্ছে মাদি না?
জি।
এই পেয়ারটা ডিম সহকারে দিবেন।
হ্যাঁ দিব।
এই পেয়ারটা কি কবুতর ভাই? সিরাজি।
সিরাজি কবুতর একদম আঠারোশো টাকা করবো।
কত বড় জোড়াটা? মাত্র আঠারোশো।
জি।
বন্ধুরা এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, ডিমে তা দেওয়ার ব্যস্ততা রয়েছে। ডিম সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র আঠারোশো টাকার মধ্যে বাইরে কাছে ভাই। আর দুশো টাকা কমান জানা, হ্যাঁ দুইশো কমাই দিচ্ছে দুই হাজার থেকে আঠারোশো টাকা পড়বে।
না ভাই, কমা না ভাই, দুশো কমা দিছি, দুই হাজার থেকে কমা দিছি। হ্যাঁ।
বন্ধুরা ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি? এটা কি?
ওটা।
হ্যাঁ এটা কি বল?
হুম।
এটা কি নর?
জি।
সামনে আবার এটা কি মাদি?
হ্যাঁ ভাই।
নর মাদি মিল আছে ভাই, নরের দেখলে মাদি আমার ঠুকর দেয় ভাই। যাই হোক ডিম বাচ্চা করছে ভাই, এটা পেটে ডিম আছে, লাড়াচাড় কম দেয়।
ভাই এটা পেটে ডিম ভাই, এলিগে দুটো করে। জি।
হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কি রয়েছে বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে কমিনিয়াম পোটার কবুতর রয়েছে, পেটে ডিম রয়েছে, ডিমগুলো পেরে দিবে ভাই।
হ্যাঁ,
কত পড়বে জোড়াটা?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা পড়বে। দামাদামি চলবে?
জি না ভাই।
দামাদামি চলবে না বন্ধুরা। এই পেয়ারটা কিন্তু দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, পেটে কিন্তু ডিম চলে আসছে। এই যে নটটা দেখতে পাচ্ছেন কত চেতা, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যারা নিতে চান বন্ধুরা আজকের ভিডিও থেকে নিতে পারবেন একদম পানির দামে মাত্র তিন হাজার টাকার মধ্যে, অনলি তিন হাজার টাকা। ভাই এটা কি দেখতেছি ভাই আমরা? এটা কি? এটা শার্টিং, ব্লু কালার শার্টিং, এটা নর না?
হ্যাঁ, বিউটিটা হচ্ছে মাদি, ব্লু কালার ওটা হচ্ছে নর, ওটা বিউটিটা হচ্ছে মাদি।
আর ওটা হচ্ছে মাদি। মাদির এখানে কি হয়েছে ভাই?
ওই যে ভাই একটু টুকু দিছে তো।
ঠুকর দিছিল না আপনি, ইয়ে ইয়ে হলুদ লাগাই দিচ্ছেন, ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ওটা হচ্ছে মাদি বিউটিটা, আর এটা হচ্ছে মারতেছে নর।
হুম। জি।
কি লয় কি জোড়া না ভাই?
হুম।
তো এই জোড়াটা রানিং না? কত পড়ে জোড়াটা?
এটা পার পিস এক হাজার টাকা করে বলবো। আর দুটোটা যদি একসাথে নেয় একদম আঠারোশো টাকা পড়বে।
মানে জোড়াটা যে অবস্থায় আছে মাত্র আঠারোশো টাকা পড়বে। আর যারা ভেঙে নেবেন বন্ধুরা, যেমন এই যে ব্লো শার্টিং রয়েছে, এটা হচ্ছে নর, এটা পড়বে মাত্র এক হাজার টাকা ফুল রানিং। আর বিউটি মাদিটা রানিং, এটা পড়বে মাত্র এক হাজার টাকা, জোড়া পড়বে মাত্র আঠারোশো টাকা।
বিউটির এক হাজার টাকা পড়বো।
কি দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক কালার মধ্যে কিং, এটা তো শোকিং না ভাই, বিডি কিং, অনেক বড় সাইজের না বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডির মতো সাইজ।
কিং। হুম, বিডি কিং এটা। জি
আর দুইটা চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ইয়েলো কালার। ভাই জোড়া কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইনেটা নর, বামেটা মাদি।
তাই না?
জি একদম তিন হাজার টাকা পড়বে।
পেয়ারটা কত পড়বো ভাই দাম? একদম তিন হাজার। দাম দাম দেন না একটু ভাই, দেওয়ান একবার এই যায় না।
না ভাই দেওয়া না, না দিলাম দুশো কমাই দিলাম না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আর আঠাশশো, মাত্র আঠাশশো টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার চোখ দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, ডিম বাচ্চা করানো মাত্র আঠাশশো টাকায় নিতে পারবেন এই পেয়ারটা। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি পলেশ লাইন কবুতর?
পুলিশ
এটা কি নটটা রাখতেছে না? এটা কি মাদি?
হ্যাঁ জি, আরেকটা আরেকটা হয়েছে নর, নিচেটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই? এটা হচ্ছে নর, আর এই যখন হাড়িটা এটা মাদি, ডিম বাচ্চা করছে না, রানিং পেয়ার।
জি হ্যাঁ এটা মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করা।
কত বড় ভাই?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি
বন্ধুরা এই জন্য আমি কেউ পাইছেন কিনা এত বড় সাইজের পলিশ লাইন কবুতর, ডিম বাচ্চা করানো ফুল রানিং, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ রূপে গুণে একশো একশো, আর একশো টাকা কম, মাত্র চব্বিশশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা আর নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র চব্বিশশো।
আর একশো কমা কমা দিলাম। জি
রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন? আর্সেঞ্জেল, এটা কি রানিং হচ্ছে?
জি আছেন জি। এটা নিউ এটা ভাই,
নিউ এল কয় ফেদার আছে ভাই?
আট ফেদার হবে।
আট ফেদার। নিচেটা কি মাদি আর হাইটা কি নর?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর আর মাদি আলহামদুলিল্লাহ আট ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে, নর মাদি ঠিক আছে। ভাই কত পড়বে?
এটা একদম বারোশো টাকা পড়বে,
একদম বারোশো টাকা। দামাদামি একবারে চলবে না বন্ধুরা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন নিউ আইডেল আর্সেঞ্জেল, নর মাদি ঠিক আছে, আর কি দামাদামি করবেন?
চলবে না।
অনলি বারোশো টাকায় চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র বারোশো। এর মধ্যে লক্ষা তেল দেখলে শান্তি রে ভাই।
লক্ষ ভাই।
দেখেন বন্ধুরা এটা কি রানিং হচ্ছে ভাই?
হ্যাঁ রানিং।
এটা কি হাতের বামেটা কি ডানেরটা মাদি না?
বামেটা হচ্ছে নর, নিচেটা মাদি।
এই পেয়ারা কত পড়বে?
এটা বারোশো টাকা পড়বে একদম।
এটা পড়বে মাত্র বারোশো।
জি
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ফুল রানিং সিলভার কালারের মধ্যে লক্ষা তেলগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র বারোশো। পঞ্চাশ টাকা পিস কিন্তু বন্ধুরা আজকে কবুতর থাকবে দামা কভার। দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর রয়েছে পঞ্চাশ টাকা পিস। ভাই এগুলো যদি জব করেও যদি কেউ খায় একশো টাকার উপরে দুশো টাকার উপরে গুস্ত পাইবো ভাই, সামনে কুরবানি।
হ্যাঁ ভাই
তো যাই হোক বন্ধুরা, একটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে, এটা হচ্ছে রানিং নর, নিতে পারো মাত্র পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাইট কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর রানিং মাদি কবুতর, এটা পড়ে মাত্র একশো টাকা, ঠিক আছে?
একশো টাকা,
জ্যাকোবিনটা একশো টাকা আর রেসেটা পড়ে মাত্র পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, এখানে এসে নিলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর যারা দূরে নেবেন অবশ্যই কার্টন খরচ ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
পাঁচশো টাকা দেওয়া লাগবে ডেলিভারি চার্জ, একশো টাকা মালের লেগে।
রাশেদ ভাই, এটা কি দেখাইতেছেন? আর্সেঞ্জেল, এটা কি রানিং হচ্ছে?
জি আছেন জি। এটা নিউ এটা ভাই,
নিউ হলো। কয় ফেদার আছে ভাই?
আট ফেদার হবে।
আট ফেদার। নিচেটা কি মাদি আর হাইটা কি নর?
হ্যাঁ জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর আর মাদি আলহামদুলিল্লাহ আট ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে, নর মাদি ঠিক আছে। ভাই কত পড়বে?
এটা একদম বারোশো টাকা পড়বে,
একদম বারোশো টাকা। দামাদামি একবারে চলবে না বন্ধুরা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন নিউ আইডেল আর্সেঞ্জেল, নর মাদি ঠিক আছে, আর কি দামাদামি করবেন?
চলবে না। জি না ভাই।
অনলি বারোশো টাকায় চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র বারোশো। বাইরে কি রেসার, সবজি রেসার না?
এটা হচ্ছে ভাই রেসার। জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এটা কি ডিম বাচ্চা করছে? এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এটা ডাইন, এটা মাদি, বাম এটা নর।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বারোশো টাকা পড়বে।
মাত্র বারোশো।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র বারোশো।